দাঁড়াও, অন্য সম্পদ আছে।
চিপস দেন আর ওই যে ইয়ে দেন, জুস দেন। না, না, এটা বাচ্চাদের।
না, না, যাব না।
এরই বাচ্চাদের।
এই চারজন দিছি, দেখে রাখুন স্যার, আগে তো না হবে।
বাচ্চাদের জন্য আমাদের আলাদা আছে।
এগুলো বাচ্চা বয়সটা। আপনারা বাচ্চা আপনার লাগবো?
ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোটের পক্ষ থেকে।
আচ্ছা, দেখছি তো আপনাদের সুন্দর একটা লোগো রয়েছে। এটা তো ভাই আগে কখনো দেখি নাই, এর জন্য দেখতেছি। তাহলে এখানে কি আপনারা ত্রাণ নিয়ে আসছেন?
জি।
আচ্ছা, এখানে আসার পরে কেমন অনুভূতি হচ্ছে আপনাদের?
না, মানুষ অনেক কষ্ট করছে, পানি একটু কমে গেছে এখন।
আচ্ছা।
পানি এখন কমে গেছে, আগে অনেক পানি ছিল, এখনো আছে, হাঁটু পানির উপরে আছে।
তারপরে কি আপনাদের খাবার কি এখন ভালো মতো পৌঁছাচ্ছে জায়গা জায়গায়?
ঘরে ঘরে পৌঁছায় দিচ্ছি হাতে হাতে।
ইনশাল্লাহ।
আচ্ছা। আর ভাই, আপনার বক্তব্য কিছু বলেন তো, আপনি গাড়িতে আছেন।
ইনশাল্লাহ, আমরা স্কুলে গিয়ে দিয়ে আসলাম অলরেডি 31টা প্যাকেট।
জি।
পরে মহল্লাতে পাঠাইলাম, যেখানে পানি আছে ওইখানে।
মানে সবাই
ইনশাল্লাহ আমাদের ওই গাড়িতে এখন পর্যাপ্ত আছে।
ঘরে ঘরে যে খাবার দিচ্ছে।
জি, ঘরে ঘরে আমরা এখনো পর্যাপ্ত পরিমাণে আছে, যেগুলো আমরা প্রত্যেক ঘরে পৌঁছাবো। আর বাচ্চাদের জন্য এক্সট্রা জুস আর চিপস।
জি, এটা কি আপনাদের কোনো সংস্থা থেকে দিচ্ছে না নিজেরা?
আমাদের হচ্ছে বিক্রয় প্রতিনিধি জোট, যারা সেলসের জগতে চাকরি করে, মার্কেটে গিয়ে অর্ডার কাটে, এই এরা যারা আছে এদের সংস্থা থেকে।
ও আচ্ছা, আচ্ছা। তাদের ভালো একটা
ইনশাল্লাহ সামনে আরো বড় কিছু করে দেওয়ার জন্য।
তাদের ভালো সংগঠন। এই সংগঠন তো ভাই আগে কখনো অনেকে জানে না যে এটা সংগঠন আছে বাংলাদেশে, আছে?
না, এটা আমাদের 64 জেলা এখনো পরিপূর্ণ হয় না সংগঠন, মোটামুটি 20 থেকে 25টা জেলা হয়েছে। আরিফ ভাইয়ের নেতৃত্বে এবং ইতি ভাই, আরিফ ভাই, এদের নেতৃত্বে আমরা
যে আপনাদের দেখছি যে আরো লোকজন এখানে আসছে, লোকজনগুলো কোথায় গেছিল ভাই? আপনারা কোথায় গেছিলেন?
আসসালামু আলাইকুম। ঐক্য শক্তি, ঐক্যই মুক্তি, বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট এর পক্ষ থেকে আমরা আজকে, কালকে আমরা সাভার থেকে মোহাম্মদপুরে অবস্থান হয়েছিলাম। আমাদের মাঝে সভাপতি উপস্থিত হতে পারে নাই, তার জন্য অত্যন্ত দুঃখিত। এবং আমরা মোহাম্মদপুর থেকে বাংলাদেশ বিক্রয় প্রতিনিধির যত এছাড়া আছে, তারা আমরা সবাই মিলে ত্রাণ নিয়ে যারা বানভাসী এবং বন্যস্ত এলাকায় এসে ত্রাণ দেওয়ার জন্য আছি। এবং আমরা এসে দেখি এই জায়গায় পানি দিয়ে অনেক ঘরবাড়ি তলিয়ে গেছে। তাই আমরা প্রথম অবস্থায় আগে আশ্রয় কেন্দ্র খোঁজ নিয়ে দেখি যে স্কুলে অনেক লোকজন আশ্রয় নিছে। সেখানে গিয়ে আমরা খোঁজ নিয়ে তাদেরকে ত্রাণ দিছি এবং আমরা ভিতরে গিয়েছি। রাস্তার যেহেতু অবস্থা ভালো না, তবুও আমরা ভিতরে গিয়ে দেখলাম পানি হাঁটু পর্যন্ত পানি আছে। এ পানি ভেঙে দিয়ে গিয়ে দেখলাম অনেক ঘরবাড়ি ভাসমান অবস্থায় আছে। তাদেরকে দেখে আমরা হাতে হাতে আমাদের সামর্থ্য যে ত্রাণ দিয়ে যাচ্ছি ভাই। ধন্যবাদ।
জি ভাই, আপনার কিছু বলার আছে, বলেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বলার কিছু নেই, এই জায়গা 7 দিন বলে পানি ছিল মাজা পর্যন্ত। সবচেয়ে দুঃখের বিষয় হয়েছে সব জায়গা মোটামুটিভাবে ত্রাণ ছিল, ত্রাণ আইছে, কিন্তু এই জায়গায় কোনো গাড়ি আসে নাই। এই জায়গা তেমন কোনো গাড়ি আসে না, গাড়ি এই জায়গায় স্কুল পর্যন্ত আসছে, আর ভিতরে ভিতরে কোনো গাড়ি যায় না। আমার এই ভিডিও যদি কোনো ভাই দেখে থাকে, আমার বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ যে ভিতরে বেগমগঞ্জ, এই জায়গাটার নাম তো মনে হয় বেগমগঞ্জ নাকি?
ঠিকানাটা বলে দেন কোন জায়গায় এটা?
ভবানীগঞ্জ।
ভবানীগঞ্জ।
ভবানীগঞ্জ। এই ভবানীগঞ্জের এই বামে যে রোডটা, এই রোডটার ভিতরে এখনো অনেক পর্যন্ত পানি আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা কি এখানকার? এখানে পানি কেমন ছিল তোমাদের এখানে? মাজা পানি?
এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের এখানে কোনো খাবার টাবার আসে না এর আগে? আসে নাই?
ধরো,
আসে নাই না? আচ্ছা আচ্ছা, যে এখানে আমরা দেখছি স্থানীয় লোকেরা আছে, আমরা এদের সাথে কথা বলার চেষ্টা করি।
এই তোমাদের জন্য এক্সট্রা।
কাকা ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভালো।
এখানে কি অবস্থা ছিল বিগত 7-8 দিন ধরে পানির অবস্থা যখন ছিল?
এখানে এক মাজা পর্যন্ত পানি ছিল 7-8 দিন ধরে, এখন কিছু কমে গেছে।
আসো তো, এদিকে আসো, এই মেয়ে দেখাও, তোমার জন্য এক্সট্রা দিলাম আরেকটা, ধরো।
আচ্ছা আচ্ছা, এখন তো আমরা তো আসছি এখানে দেখতেছি যে অনেক জায়গায় পানি বন্দি, এখনো বাড়ি ঘর ধরে ভিতরে হাঁটু পানি, মাজা পানি নাই, হাঁটু পানি অনেক বাড়ির ভিতরে দেখলাম যে কাদা পানি, বিভিন্ন অবস্থার ভিতরে এলাকার লোকজনগুলো আছে।
কাদা পানি ঘর ঘর
তা আসলে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা চাচ্ছি যাতে এখানে আরও যারা আছে বাংলাদেশের বিভিন্ন সংস্থা থেকে যারা ত্রাণ দিচ্ছে, যাতে ত্রাণটা নোয়াখালী বেগমগঞ্জের এই জায়গায় চলে আসে, যাতে আপনারা এখানে এসে দিতে পারবেন।
স্কুলে ভর্তি হয়েছে তোমরা? লেখাপড়া করো। আর পোলা টাকা নিয়ে আসেন, কোনো সমস্যা নেই।
এখানে কয়েকটা আশ্রয় কেন্দ্র আছে, আশ্রয় কেন্দ্রের ভিতরে ত্রাণ দিতে পারবেন।
আপনারা চিপস এক্সট্রা বস্তা করে
আর বিভিন্ন ভিতরে ভিতরে গিয়ে নৌকায় গিয়ে হেঁটে হেঁটে হাঁটু পানির ভিতরে ভেঙে আপনারা ত্রাণ দিতে পারবেন। আর আশা করি এই যে ভাইয়েরা এখানে আসছে ঢাকার থেকে, শীঘ্র একটা সংস্থা থেকে, বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট, যেটির ব্যানারও আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ব্যানার দেখা যাচ্ছে, আসলে সংগঠনের ব্যানারটাও দেখতে পাচ্ছি আমরা। এই সংগঠনটা আগে কখনো হয়তো অনেকে দেখে নাই, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যে এটা সব জায়গায় বিভিন্ন কাজে কামে এই বিক্রয় প্রতিনিধিরা দেখছি যে বিভিন্ন সহযোগিতামূলক কাজ করে আসতেছে।
ভাই
যাক, এটা সবাই দেখুক যাতে এই সংগঠনটা আছে। আপনাদের খাবারের পরিমাণ কেমন আছে এখনো?
ইনশাল্লাহ আমাদের এখনো 200-র উপরে আছে।
আচ্ছা, আপনাদের একটা পুরো পিক আপ বোঝাই করে নিয়ে আসছেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, 200-র উপরে আছে এখনো।
তাহলে আপনারা আপনাদের কাজ সমাধান করেন, ওকে।
ইনশাল্লাহ দোয়া করবেন।